হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। গতকাল আমি আমার আগে এক ভিডিও করেছিলাম যে বারো তারিখে সেম দিন কেন ডেট ফেললো, তো জানি না এই জন্য নাকি যে আমি শ্বশুরবাড়ি পাড়ার ওখান থেকে খবর পেলাম যে শাশুড়ি মার এক বান্ধবীর বান্ধবীর নাতনির বিয়ে ডিসেম্বরের সাত তারিখে। ওই জন্য হয়তো শাশুড়ি মা ওই একই দিনে মানে বারো তারিখে একই সঙ্গে একই সঙ্গে ডেটটা ফেললে শাশুড়ি মার বিয়ে বাড়িটাও যেরকমভাবে এনজয় করতে পারলো সেটাও করতে পারলো, আবার যে একই দিনে একই দিনে ডেট ফেলাতে আমার যে একটা ডেট পিছিয়ে নিতে পারলো এই যে এপ্রিল মাস অবধি, এইটাও করতে পারলো। মানে এক ঢিলে দুই পাখি মারা হলো, ঠিক আছে। ওদের লয়াররা তো বেস্ট লয়ার, তো ওরা সবসময় এক ঢিলে কী করে দুটো ঢিল মানে এক ঢিলে দুই পাখি মারা যায় সেটা সবসময় উনি চেষ্টা করেন। সেই বান্ধবী মানে যেই বান্ধবী মানে আমার সংসারটা ভাঙার জন্য মানে পরোক্ষভাবে নয় প্রত্যক্ষভাবে অনেকেই আছে পিছন থেকে অনেকেই অনেক রকম বুদ্ধি দিয়ে কাঠি করে মানে পরোক্ষভাবে অনেকভাবে হেল্প করেছেন কীভাবে সংসারটা ভাঙা যায়, কিন্তু ইনি একদম প্রত্যক্ষভাবে ওনার ছেলেকে নিয়ে এসে আমার সামনে মানে সামনে এসে আমার সংসারে আগুন লাগিয়েছেন, মানে আমার সংসার ভাঙার কাজে আর কি হেল্প করেছেন, ঠিক আছে। হেল্প করেছেন বললে এটাই যথেষ্ট। এই যে হেল্প করলো মানে বান্ধবীর ছেলের ছেলের সংসারটা ভাঙতে হেল্প করলো, আবার ভেঙে দিয়ে আবার নিজের ছেলের নিজের নিজের কিন্তু দুই ছেলে দুই বউ তার নাতিপুতি সব কিছু নিয়ে কিন্তু ভরা সংসার। হুম আমার মানে শাশুড়ি মা এতই চালাক, কিন্তু এইটুখানি বুঝলো না যে বান্ধবী কী চাইছে। বান্ধবী খালি নিজের ছেলের ভালো, নিজের ছেলে নাতি নাতনি সবার সবাই ভালোভাবে পড়াশোনা করুক, ভালোভাবে সুখে থাকুক, ভালো জায়গায় বিয়ে হোক, ভালো জায়গায় চাকরি বাকরি করুক, সেই সব কিছু কিন্তু নিজেরটা নিজে ঠিকই রেখেছেন। উনি কিন্তু কারোর কথা বা কারোর হেল্প নিয়ে বা কারোর সুবিধা মতন কিন্তু নিজের সংসারে কিছু করেননি, কিন্তু উনি এসে কিন্তু তোমার সংসারে তোমার ছেলের সংসারে কিন্তু মানে ভাঙতে সাহায্য করলো। বৌদি আছে পাড়ার বৌদি, সেই বৌদিকে আমি আমার আগের যে ভিডিওতেও আমি দেখিয়েছিলাম, আমার হাজব্যান্ডের সঙ্গে সঙ্গে সবসময় চিপকে ছিল যে বৌদি, সেই বৌদির নাম আর বলছি না। তো সেই বৌদির মেয়ের বিয়ে, তো সেই বৌদি এতটা ক্লোজ, তার মেয়ে মানে সে কতটা নাচানাচির ব্যাপার আবার ভেবে দেখো। তো ওই সময় তো আর কোর্টে ডেট ফেট পড়লে অসুবিধা না। তো যাই হোক, তো আমি খালি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, অন্যের সংসার ভেঙে এখন নিজের নাতনির বেলা অন্যের বান্ধবীর ছেলে সংসারটা যেভাবে ভেঙেছেন, যতটা এফর্ট দিয়েছেন আপনি আর আপনার ছেলে, সে ভগবান যেন অতটা আশীর্বাদই করে আপনার নাতনিকে সুখে থাকার জন্য, ও যেন খুবই সুখী হয় ওর ম্যারেজ। হ্যাঁ, ওরা যে বিনা কারণে এসে হেল্প করেছিল এরকমও নয়, কারণ ওই পার্টিকুলার আমি একটা দিনের কথাই বলছি, সেই দিনে কিন্তু শাশুড়ি মা আশেপাশে পাড়ার অনেকজনকে বলেছিলেন যে তোমরা আমাদের বাড়িতে আসো, আমার পাশে থাকো।
এই অন্যায় কাজে সাপোর্ট করার জন্য আমার পাশে থাকো, কিন্তু কেউই কিন্তু আসেননি। ওনার যে প্রিয় বন্ধু, সেই বন্ধু পর্যন্ত ছিলেন না, দক্ষিণেশ্বরে যাওয়ার নাম করে কেটে পড়েছিলেন। কিন্তু এই যে বান্ধবী যার কথা বলছি, যার নাতনির বিয়ে হলো মহাসমারোহে, সেই বান্ধবী কিন্তু ওর ছেলেকে নিয়ে এসেছিলেন, ওখানে স্পটে ছিলেন, আমাদের সামনে, আমাদের সঙ্গে দেখা হয়েছিল, আমরা দেখেছিলাম। আর শুধু সামনেই ছিলেন না, হেল্প করেছিলেন। সে হেল্প করার কারণও ছিল, তার কিছুদিন পরই ওই ছোটো ছেলে, বউ আর ছেলে সব সবাইকে নিয়ে ওই বাড়িতেই এসে, মানে আমার শ্বশুরবাড়িতে এসে উঠে বসেছিলেন। তো এই ওদের যেহেতু এই বাড়িতে আসার দরকার ছিল, থাকার দরকার ছিল, খাওয়ার দরকার ছিল, খাওয়া দাওয়া থাকা এইসবের দরকার ছিল বলেই তখন উনি হেল্প করেছিলেন। আর কারণ অন্য পাড়ার অন্য কারোর তো কেউ হেল্প করতে আসেননি তোমাদের এই অন্যায় কাজে, হেল্প ওনারাই করেছিলেন আর ওনারাই বাড়িতে এসে উঠে বসছিলেন। শাশুড়ি মার তো এখন আনন্দেই আনন্দই আনন্দ, মানে এই তো সবে বান্ধবীর মানে বড় ছেলের বড় মেয়ের বিয়ে হলো, মেয়ের বিয়েতে আনন্দ ধুমধাম করলেন, মেয়ের বিয়েতে আনন্দ করলেন। এরপরে ওর আবার ভাই আছে, তারপরে যে ছোটো ছেলে যে বাড়িতে উঠে এসে বসছিল তারও ছেলে আছে, তারও বিয়ে হবে। কাজেই পরপর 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 আপনার বান্ধবীর নাতি নাতনির বিয়ে খাবেন। ছেলেদের তো বিয়ে খেয়েছেন, মেয়ে তো ওনার নেই, ছেলেদের বিয়ে খেয়েছেন, এবার নাতি নাতনিদের বিয়ে খাবেন। ভালো করে কয়েকদিন আগের থেকে একটুখানি আলু সিদ্ধ ভাত খাবেন, যাতে একটু বিয়েতে জমিয়ে খাওয়া যায়। আর নিজের ছেলেটাকে নিজের ছেলেটাকে ওইভাবে ঘরে বসিয়ে রাখবেন, আর ছেলের সঙ্গে ঘুরতে যাবেন, কোথায় বেড়াতে যাবেন, ছেলেটার সংসারটা ভেঙে এইটা আপনি করবেন। এটাই আপনাকে মা হিসাবে ভালোভাবে মানায়। বান্ধবীদের যে নাতি নাতনি তাদেরও বিয়েটা এবার খান। এবার একটুখানি অপেক্ষা করুন, এই যার বিয়ে হলো তার যখন ছেলে হবে, সেই ছেলেও বড় হবে, সেও বিয়ে করবে, সেই নাতিরও আবার যে ছেলে হবে তারও বিয়ে আপনি খা দেখবেন। বলবেন যে বাইরে তুই, বাইরে কি তোর হাত পা নেই, তোর কি বিয়েই করতে হবে, বৈধ স্ত্রী নিয়ে থাকতে হবে, তোর কি হাত পা নেই বাবু, হাত পা থাকতে তুই কি একজনকে নিয়ে কেন পড়ে থাকবি, বাইরে ঘোর। আর একদিকে শাশুড়ি মা আপনি ঠিকই করেছেন, কেননা এই যে আপনার বান্ধবীদের দেখছেন ছেলেদের বিয়ে হয়েছে, ছেলেকে বউয়ের দিকে টাইম দিতে হয়, তারপর তাদের ছেলে মেয়ে হয়েছে, সেই ছেলে মেয়ের পড়াশোনা, বড় করা, মানুষ করা, তাদের আবার বিয়ে দেওয়া, তাহলে সেই দিকেও আপনার ছেলেদের টাইম দিতে হয়েছে ওনার ছেলেদের। তাহলে আপনার ছেলে যদি সেই বউও না থাকে, কোনো বাচ্চা বাচ্চাও না থাকে, তার পিছনে পড়াশোনা কি, বউয়ের পিছনে দেখা কি, কর্তব্য কি, দায়িত্ব কি, কিছুই পালন করতে হবে না। তাহলে পুরো টোটাল টাইমটাই আপনার সেবায় নিয়োজিত করতে পারবে। তো এই এই ব্যাপারটা যদি সব মা বাবাই যদি মনে করতো, তাহলে আপনারও আর বিয়ে করতে হতো না, যে খালি আমার ছেলে আমাকেই সারা জীবন নিয়ে নাচানাচি করবে, তার কোনো সংসার থাকবে না, সে বউ বাচ্চা নিয়ে থাকবে না, অবৈধভাবে ঘুরে ঘুরে বেড়াবে কুকুরের মতন রাস্তায় রাস্তায়। হুম, সেরকম যদি সব মা বাবা মনে করতো না, তাহলে আর পৃথিবীটা এইভাবে চলতো না, এইভাবে আর এগোতো না। সবাই ছেলেকে জন্ম দিত, ছেলেকে মানুষ করতো, চাকরি পেত, ছেলের টাকায় বসে বসে অ্যাশ করতো। আবার এখন তো আপনার বেনারস যাওয়ার নতুন সঙ্গীও পরিবর্তন হয়ে গেল। মানে আগে যার সঙ্গে যে মানে আমার শাশুড়ি মা যার সঙ্গে যেতেন, উনি তো ছাদ থেকে পড়ে উনি মারা গেছেন, তো উনি বেনারস মাঝে মাঝেই যেতেন, গুরুদেবের সাক্ষাৎ উনিই করে দিয়েছিলেন। বেনারসের গুরুদেবের সঙ্গে যোগাযোগটা উনিই করে দিয়েছিলেন, ওনার সঙ্গে ফোনে কথা হতো, আমি নিজেই কানে শুনেছি। যে কোনো ঠাকুরবাড়ি, মন্দির, সব জায়গায় উনি ঘুরে বেড়াতেন সপ্তাহে সপ্তাহে আমার শাশুড়ি মার সঙ্গে। তো উনি যেহেতু এখন নেই, এখন যে পাড়ার যে আদার্স যে আরেকটা বন্ধু আছে তার সঙ্গেই এখন সব বেনারসে ফেনারসে ঘুরতে হবে।